আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকেই জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো দেখতেই পাচ্ছেন আজকের বাজারে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন একদম রাস্তাতে ভরে গিয়েছে। গরু কিন্তু হাটে আটতেছে না, এর জন্য কিন্তু রাস্তায় উঠে গিয়েছে। এই যে ভাই, এটা কি বিক্রি হয়েছে? আপনি কিনছেন? কত দিয়ে?
62,000।
62,000। এই যে এটা না, 62,000। বকনা নাকি? গাবি? গাবি গাবি। কুরবানির জন্য নিছেন? কুরবানির জন্য নিয়েছেন 62,000 টাকায় না? কোন জায়গা থেকে আসছেন?
কাকিলাগোড়া।
কাকিলাকুড়া। কাকিলাকুড়া থেকে এসে কিন্তু 62,000 টাকায় নিয়েছেন দর্শক এই যে এই গরুটা। আসসালামু আলাইকুম চাচা, এই যে এত বড় সিঙ্গালা গরুটা কত যাইতেছেন এটা?
দাম চাইছি 170।
170 না? 1,70,000 চাওয়া দাম। পাইছেন কত এ পর্যন্ত?
এ পর্যন্ত 30-40 এই বেলে কথা।
30-40 এইভাবে বলতেছে না? টার্গেট কেমন?
টার্গেট হলো 50।
50 হলে ছাইড়ে দিবেন না? পালন করা গরু?
হ্যাঁ।
একদম কৃষকের পালন করা গরু না? খুবই চমৎকার একটি গরু কিন্তু, একদম দেশাল গরু। আজকের কালেকশন দেখতে পাচ্ছেন, এই যে এটার কিন্তু দরদাম চলছে, এটা দরদাম চলছে। ভাই কত বলছে?
দাম বলে নাই।
হ্যাঁ?
দাম 1,30,000।
দেখতেছেন চাচা, চাইছেন কত? 1,30,000 না? 1,30,000 টাকা চাওয়া দাম। বেশি হয়েছে, একটু বেশি মনে হইতেছে 1,30,000। আপনার এটা কত যাইতেছেন? এটা 1,10,000। আপনারটা ঠিক আছে দাম, 1,10,000 চাওয়া দাম। কত পাইছেন? কত পাইছেন এ পর্যন্ত? 90। 90,000 টাকা কিন্তু দরদাম পেয়েছেন। আজকের কালেকশন কিন্তু দর্শক প্রচুর পরিমাণ কালেকশন, বকশীগঞ্জ গরুর হাট। প্রচুর কালেকশন। কয়টা আনছেন চাচা?
দুইটা।
দুইটা? কোন দুইটা? এই দুই, এই জোড়া, এই লাল টকটকে জোড়া, এটা কিন্তু প্রথমেই দেখছিলাম না? কত চাইছিলেন যদি জোড়া?
জোড়া চাইছিলাম
3 লাখ। কত বলছে এ পর্যন্ত?
2.5।
2.5 লক্ষ টাকা বলছে না? কত হলে ছাড়বেন?
60 হলে।
60 হলে ছাড়বেন না? 60,000 টাকা হলে কিন্তু চাচা ছেড়ে দিবেন এক জোড়া ষাঁড় গরু। ভাই কত চাইতেছেন এটা? হ্যাঁ, 1,20,000 চাওয়া দাম না? কত পাইছেন এ পর্যন্ত?
90।
90,000 টাকা। বেচা বিক্রির টার্গেট কেমন? লাখ 10। দাঁত কয়টা আছে? দাঁতে নাই এখনো, দাঁতে নাই। পালন করা গরু।